করা, উপহাস করা, জি মজাক করা, জি কাউকে হেউ, কেউ যদি লম্বা হয় ও লম্বু ভাই, হ্যাঁ, কেউ যদি খাটো হয় আমাদের অঞ্চলে বলে ও বাঠু, হ্যাঁ জি বরদাস্ত করে টাকা, চরম অন্যায় কথা বলছে, কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা একটু খাটো ছিলেন দেখতে, সামনে সামনাসামনি সম্বোধন করে নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে স্ত্রী নেই, সাফিয়া ওখানে নেই। এক স্ত্রী বলছে কি ওর কথা, ওর সুনাম করছেন আপনি, ইন্না কাসিরা, সে তো বাঁটা, আমি তো বাঁটা না, আমি তো ওর চাইতে বেশি সুন্দর। ইন্নাহা কাসিরা, সে তো একটু কি খাটো বা বেটে, এ কথা বলেছিলেন এক বিবি, হেউ করেও না, শুধু এই জন্য যে ইয়া রাসূলুল্লাহ আপনি ওর নাম কেন এত নিচ্ছেন? সতীনের একটা জ্বালা থাকে তো, সতীনের জ্বালা থাকে তো, যখন একটু সুনাম বেশি শুনেছে ওর কেন নাম নিচ্ছেন, ও তো দেখতে আমি কত লম্বা আর সে হচ্ছে বেটে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লাকাদ কুলতে কালেমা, এত অন্যায় কথা তুমি বললে, এমন একটা খারাপ কথা বললে, লাউ মুজিজাত বে মাইল বাহরে, সাগরের পানিতে যদি এই তোমার একটি কথা, এই যে বেটে বললে খাটো বললে, এটা যদি ওতে ডুবিয়ে দেওয়া হয় তো লা মাজাজাত, তাহলে সাগরের পানি সব পচে সরে যাবে, দুর্গন্ধযুক্ত হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ, একটা কথা কি, আর এগুলো কোনো ব্যাপার না, আপনারা যেই সেই করে ঠাট্টা উপহাস করছেন মানুষকে। জি, যদি কেউ একটু টাকনার উপরে কাপড় পরে, আরে কখন থেকে তুই এত কট্টরপন্থী হয়ে গেলি রে, হ্যাঁ। কেউ যদি দাঁড়িয়ে রে, কখন থেকে তুই হুজুর হয়ে গেলি রে, হ্যাঁ, কখন থেকে তুই এত মুসল্লি হয়ে গেলি রে, আউযুবিল্লাহ। এছাড়া আর কত রকমের যে ঠাট্টা উপহাস আছে, এগুলি হচ্ছে হারাম কাজ, কঠোরভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। Quran কারীমের সূরায়ে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতে আল্লাহ নিষেধ করেছেন। সূরা হুজুরাতের আয়াত নম্বর এগারোতে নিষেধ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম, হে মুমিন সকল, এক জাতি আরেক জাতিকে নিয়ে যেন ঠাট্টা মজাক না করে, উপহাস না করে। পুরুষ পুরুষকে নয়, মহিলা মহিলাকে নয়, মহিলারা বেশি আবার হ্যাঁ একে অপরকে বেশি উপহাস করে, ঠাট্টা করে। বিশেষভাবে আল্লাহ বলছেন ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু আনফুসাকুম, আঘাত দিয়ে কথা বলিও না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, মন্দ নামে ডাকিও না, মন্দ নামে ডাকিও না। জি, যদি একটা লোককে জিজ্ঞেস করেন যে আপনি কি মিশরি, কোন দোষের কথা না, জিজ্ঞাসা করছেন জানার জন্য, তাই না? কিন্তু যদি ইয়া মাসরি, তা খারাপ লাগবে না? ভাই আপনি কি বাঙালি জিজ্ঞেস করছেন না, কোনো ব্যাপার না, হ্যাঁ ভাই আমি বাঙালি, বাংলাদেশি। কিন্তু যদি আপনি বলেন তাহলে বাঙালি, খারাপ লাগবে না? লাগবে না? তাহলে আপনি ওভাবে ডাকবেন না ইয়া মাসরি, হ্যাঁ না।
ওয়ালা তানাবাজু বিল আলকাব, এমন কোন নাম দিয়ে ডাকবে না যেই নাম খারাপ লাগে মানুষকে শুনতে, যেই নাম খারাপ লাগে, যে কোনো রকম হইতে পারে।